বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের ফটোকপিয়ার পদের গণিত লিখিত অংশের সমাধান নিয়ে আলোচনা করব। অঙ্কগুলো যারা পরীক্ষা দিয়েছেন মিলিয়ে নেবেন, আর যারা একেবারে প্রথম থেকে শুরু করেছেন তারা ভালো করে করার চেষ্টা করবেন, প্রস্তুতি ভালোভাবে নেবেন। তো চলুন আমরা আজকের সমাধানে চলে যাই। এখানে বলছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 120 মিটার, প্রস্থ 100 মিটার হলে উক্ত মাঠের ক্ষেত্রফল কত, এটা বলেছে। তো আমরা যদি করি তাহলে লিখব কি যে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 120 মিটার। দেখেন আমরা লিখব হচ্ছে কি একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 120 মিটার, প্রস্থ 100 মিটার। তাহলে ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, তাই না? বর্গ একক, তার মানে হচ্ছে 120 গুণ 100 বর্গ মিটার, বর্গ মিটার, তার মানে কত হচ্ছে 12,000 বর্গ মিটার। এখন বলেছে মাঠের ক্ষেত্রফল কত, কত হেক্টর, হেক্টরে উত্তর চাইছে, তাই না? 10,000 হেক্টর সমান সমান কি এক বর্গ মিটার, এক বর্গ মিটার সমান সমান কত? 10,000 হেক্টর, তাই না? তো আমরা যদি 12,000কে 10,000 দিয়ে ভাগ দেই তাহলে কি হেক্টর হবে না? হেক্টর হবে না হেক্টর। অর্থাৎ এখানে একটা নোট লিখে নিন, নোটটা কি আমরা জানি এক হেক্টর সমান সমান 10,000 বর্গ মিটার, এক হেক্টর সমান সমান 10,000 বর্গ মিটার। তাহলে 12,000 হেক্টরে 12,000 বর্গ মিটারে কত? এক কাটাকাটি করলে কত হয় 1.2 হেক্টর, কাটাকাটি করলে কত হয় 1.2, 1.2 হেক্টর। এটি হচ্ছে উত্তর, উত্তর 1.2 হেক্টর।
তো এরপরে একটি প্রশ্ন আছে, দেখেন বলছে আড়ং শপিং সেন্টারে জিন্স প্যান্টের উপর 20% এবং জুতার উপর 30% মূল্য ছাড় দিয়েছে। প্যান্টের মূল্য ট্যাগে আছে 1700 টাকা এবং জুতার মূল্য ট্যাগে আছে 2700 টাকা। তো একটা জিন্সের প্যান্ট আর এক জোড়া জুতা কিনতে মোট কত টাকা লাগবে সেটা। তো আসেন আমরা একটু করার চেষ্টা করি। দেওয়া আছে প্যান্টের মূল্য 1700 টাকা এবং জুতার মূল্য 2700 টাকা। আসেন এখানে লেখেন 20% মূল্য ছাড়ে প্যান্টের মূল্য কত? 1700 মাইনাস 1700 গুণ 20%। তাহলে লেখেন 1700 মাইনাস, এটা কাটাকাটি করলে কত হয়? 17 দুগুণা 34, এটা এটা কাটা যায় 340, 340 আসে, 340, 2 0 0 17 দুগুণা আচ্ছা এবার ইয়ে করেন, বিয়োগ করেন, বিয়োগ করলে কত আসতেছে? 0 4 আছে কত হলে 10, 6 হাতে 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 7, 4 আর 3 7, অর্থাৎ 1360 টাকা, 1360 টাকা। এরপরে আসেন 30% লিখবো, 30% মূল্য ছাড়ে, 30% মূল্য ছাড়ে জুতার মূল্য 2700 মাইনাস 2700 গুণ 3 30%। আচ্ছা 2700 মাইনাস এটা এটা কাটা, এটা এটা কাটা, 2700 3 27 81, 3 27 কত? 81 আর 0 810, 810, 0 1 আছে কত হলো 10, 9 হাতে 1, 8 আর 1 9, 9 আর 8 17, হাতে 1, 1890। অতএব কি বলছিল যে একটি জিন্সের প্যান্ট, একটি কি প্যান্ট? জিন্সের প্যান্ট, একটি জিন্সের প্যান্ট ও এক জোড়া জুতার মোট মূল্য কত হবে? 1360 যোগ 1890, তাহলে কত আসতেছে দেখেন তো বন্ধুরা, 0 9 আছে কত হলে 6, 9 আর 6 15, 5 হাতে 1, 8 আর 1 9, 9 আর 3 12, হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3250 টাকা। তাহলে কত আসতেছে? 3250 টাকা। আমি আবার একটু বলি, এখানে বলছিল যে একটা জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট একটা হয়, এক জোড়া জুতা, মানে কি যে জুতা তো এক জোড়াই, তাই না? এক জোড়ায় দুইটা জুতা। তো এমনভাবে লিখেছে যে প্যান্টের মূল্য টাকা দেওয়া আছে 1700 টাকা, জুতার মূল্য টাকা দেওয়া আছে কত টাকা? 2700 টাকা, তাই না? বলেছে একটা জিন্সের প্যান্ট ও এক জোড়া জুতা, মানে একটু ধাঁধা লাগাই দেওয়ার চেষ্টা করছে, আসলে কিছুই না, জুতা তো এক জোড়াই হয়, একটা জুতা তো আর কেনা যায় না, তাই না? এরপরে দেখেন বলছে সপ্তম শ্রেণীতে 20 জন ছাত্র গণিত পরীক্ষায় অংশগ্রহণ করলো, তাদের মধ্যে দুইজন গড়ে পাইছে, মোট হচ্ছে 20 জন, মোট কতজন? 20 জন। তো তাদের মধ্যে দুইজন গড়ে পাইছে 60 নম্বর আর 13 জন পাইছে 65 নম্বর। 13 জন কত? 65। অবশিষ্ট কয়জন থাকতেছে? 13 অর্ধে 14, 15, আর বাকি থাকতেছে 5 জন। এই 5 জনে পাইছে 55 নম্বর করে। কত নম্বর? 55 নম্বর গড়ে পাইছে। গড়ে উক্ত ক্লাসের ছাত্ররা গড়ে কত নম্বর পেল? অর্থাৎ উক্ত ক্লাসের যে 20 জন ছাত্র গড়ে কত নম্বর পাইছে? দুইজনে 60 আর 13 জনে 65 আর 5 জনে 55। এটা না, বলতেছি যে 20 জনে গড়ে কত নম্বর করে পাইছে, হ্যাঁ সেটা আমরা বের করব। তো অঙ্কটা পাতানোর সময় আমার এই ভুলে আগেই করা হয়ে গিয়েছে এখানে, তাতে সমস্যা নাই। দেখেন আমি আবারও বুঝিয়ে দিচ্ছি যে দুইজন ছাত্রের গড় নম্বর এখানে দেওয়া আছে 60, কত দেওয়া আছে? 60। আর দুইজন ছাত্রের মোট নম্বর হবে 60 গুণ 2। কেন? গড়কে আমরা কি জানি, জন দিয়ে গুণ করলে আমরা মোটটা পাই, তাই না? তো দুইজন ছাত্রের মোট, অর্থাৎ অ্যাভারেজে দুইজনে পাইছে 60, তাহলে দুইজনে কত? দুইজন 120টা, 20, 60 দুগুণ 120। আবার 13 জন ছাত্রের গড় নম্বর হচ্ছে 65, 13 জন ছাত্রের গড় নম্বর কত? 65। তাহলে 13 জন ছাত্রের, এই 13 জন ছাত্রের কি হবে? মোট নম্বর হবে এই 65 গুণ 13 845 হয়। কত হয়? 845। এবং অবশিষ্ট থাকে যায় কয়জন? 13 আর 2 14, 20 থেকে 15, 15 থেকে 5 বাদ দিলে, সরি 15 থেকে 20 থেকে 15 বাদ দিলে হচ্ছে 5 জন হয়। তাহলে 5 জন ছাত্রের গড় নম্বর দেওয়া আছে 55, আর 5 জন ছাত্রের মোট নম্বর হবে 55 গুণ 5, 275। এরপরে দেখেন তাহলে আমার 2 জন, 13 জন, আর কত এই পাঁচজন, তাহলে মোট হচ্ছে 20 জনের মোট কত। তো আমরা 20 জনের মোটটা একটু বের করি। দেখেন 20 জন ছাত্রের মোট নম্বর ওইখানে বেরোয়েছিল 120, এই যে এখানে 120, আর এখানে 13 জনের বেরিয়েছিল 845, এখানে 5 জনের বেরিয়েছিল 275। সবগুলো মিলিয়ে যোগ করে 1240 হয়েছে। যোগ করে কত হয়েছে? 1240। তাহলে এবার আমরা লিখতে পারি কি 20 জন ছাত্রের গড়। গড় কীভাবে পাবো? মোটকে আমরা ভাগ যদি দিই 20 দিয়ে তাহলে পেয়ে যাবো না? তো মোট ছাত্রের গড় হচ্ছে 62 নম্বর। এই ছিল আপনার 3 নম্বর। এবার 5 নম্বরে আর একটা অঙ্ক আসছে যে 5x² + 2x - 16, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। কিসে? উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো। আচ্ছা ঠিক আছে, সমাধান 5x² + 2x - 16। এরকম যদি হয়, আমি সবসময় বলেছি কি দুই মাথাটা গুণ করে নেবেন, 5 16 80। এখন খেয়াল করেন আমার কত বানাইতে হবে, 2x বানাইতে হবে, তাই না? 2x যদি বানাইতে হয় তাহলে আমার কীভাবে বানাইতে হবে, আমি 2 দিয়ে দেবো প্রথমে 40, 2 দিয়ে, তাহলে কত আসছে 2 দুগুণা 4, আবার 2 দিয়ে 10 দুগুণা 20। দেখেন এই 2 আর 2 4, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 10 আর 8, 10 আর 8 কত? 18, তাই না? 18 হয় না। তাহলে কি আসতেছে দেখি একটু, এরপরে আসতেছে আপনার 2 দিয়ে 5 দুগুণা 10, আমার বানাইতে হবে কত এখানে 2x plus 2x বানাইতে হবে। তাহলে আমরা একটু চেষ্টা করি, 5 দুগুণা 10, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 হয় না, 5 দুগুণা 10, 4 5 1 করি, এটাও হয় না, তাই না? অর্থাৎ 80কে আমরা কীভাবে বানাইতে পারি, 3 কুড়ি 4 কুড়ি 80। আচ্ছা এটাকে যদি আমরা আবারও একটু করার চেষ্টা করে দেখি হচ্ছে না কেন, 40, তো 2 দিয়ে দিলে হচ্ছে, 2 দিলে কত হয় 20, আবার যদি 2 দিয়ে দিই তাহলে কত আসতেছে 10, তো 10 দুগুণে 20, 20 থেকে হয় না, আবার 2, 5 দুগুণে 10, দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 হয় না, 5 দুগুণা 2 দুগুণা 4, 4 2 দুগুণা 4। তো আমাদের কি হচ্ছে এখানে দেখেন 2 দুগুণা 4, 4 দুগুণা 8, আচ্ছা ঠিক আছে 8 থাক, এখানে 8 থাক, 5 দুগুণা 10, 5 দুগুণা 10 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে প্লাস 2x হয়, তাই না? দেখেন তো অনেক সময় আপসেট হয়ে গেলে হবে না, আমার মতো এরকম যদি আপসেট হয়ে যান তাহলে কিন্তু আপনারা ভুল করবেন, তাই না? তো লেখেন পাই 5x² plus 10x minus 8x minus 16। এখানে যদি আমরা 5x common নিই তাহলে x plus 2, এখানে 8 যদি কমন নিই x minus 2, 8 দুগুণা 16, কমন মানে হচ্ছে ভাগ, তো x plus টু একটা কমন, আর মাইনাস মাইনাসে প্লাস হয়েছে কিন্তু কমন থেকে একটা, আর আনকমন কি থাকে 5x minus 8। তো অ্যান্সার হবে আপনার এক্স প্লাস 2 আর 5x minus 8। তো এই ছিল আপনার এই উৎপাদক বিশ্লেষণের অ্যান্সার। তো বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা দেখেছেন আলহামদুলিল্লাহ, মিলিয়ে নিয়েছেন, যাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের হয়নি তারা এখন থেকেই ভালো করে প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন ভবিষ্যতে। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবসময় আমাদের সাথে থাকবেন, লাইক শেয়ার দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।